উত্তরপ্রদেশের Prayagraj এ মহা আড়ম্বরে পালিত হচ্ছে Mahakumbh. দীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পর তৈরি হয়েছে মহাযোগ, আর যার ফলে কোটি কোটি পুণ্যার্থীর সমাগম হচ্ছে ত্রিবেণী সঙ্গমে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ বিরাজ করুক, এই বার্তা নিয়ে গত ছাব্বিশে জানুয়ারি Bankura জেলার ইন্দপুর থানার বেলেগোড়ার বাসিন্দা প্রশান্ত মুসিব সাইকেলে চেপে Prayagraj এর উদ্দেশ্যে রওনা হন। সম্বল বলতে ছিল সামান্য কিছু টাকা, শুকনো কিছু খাবার, জল এবং কিছু পোশাক পরিচ্ছদ আর সাইকেলের হ্যান্ডেলে লাগানো ভারতীয় জাতীয় পতাকা। Prayagraj Mahakumbh এ পুণ্যস্নান সেরে অযোধ্যার রাম মন্দির থেকে বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির ঘুরে বাইশ দিন পর বাড়ি ফিরলেন প্রশান্ত। সুদীর্ঘ এই যাত্রাপথে অসংখ্য মানুষের সঙ্গে বার্তালাপ করেছেন তিনি, অসংখ্য মানুষের সহযোগিতাও পেয়েছেন, কোনো সমস্যাই হয়নি তার। সোমবার সন্ধ্যায় বেলেগোড়ার বাড়ি ফেরার মুহূর্তে এমন রাজকীয় সংবর্ধনা অপেক্ষা করছিল বোধহয় স্বপ্নেও ভাবতে পারেননি তিনি। এদিন গ্রামের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে ফুল মালা দিয়ে সংবর্ধনার পাশাপাশি ব্যান্ড পার্টি সহযোগে অসংখ্য মানুষ শোভাযাত্রা সহকারে তাকে বাড়িতে পৌঁছে দেন। অদম্য ইচ্ছাশক্তি, জেদ আর মনোবল তাকে পৌঁছে দিল তার সেই মহালক্ষ্যের পথে।
এতদিন পর Kumbh Mela থেকে বাড়ি ফেরার পর তোমার কীরকম অনুভূতি মনে হচ্ছে গ্রামের সকলকে পেয়ে?
মানে আমি এত মানুষকে পেয়ে মানে আমি সত্যি হতভম্ব যে এরকম মানে আমার মানে ভাবনার মধ্যে থাকে না যে এত মানুষ আমাকে এগিয়ে আসবে সম্বর্ধনা জানাতে, আমাকে অভিনন্দন জানাতে। আমার সত্যি ভালো লাগছে। মানে এটা আমার মানে এত গর্বিত যে আমি মানে মানুষ এতটা আপন, মানে সত্যি আমি খুব গর্বিত, এতে আনন্দিত।
তোমরা ক্যামেরার মধ্যে যাও, ক্যামেরার।
বাড়ি থেকে বেরোনোর পর যাতায়াতের সময় কোনো অসুবিধা হয়নি তো তোমার?
না, বাড়ি থেকে যখন আমি আপনজনকে ছেড়ে গিয়েছি, তারপরে রাস্তায় আমি যাকেই পেয়েছি সেই জন্য আমার আপনজন মনে হয়েছে।
কত তারিখ বেরিয়েছিলি তুই?
আমি ছাব্বিশ তারিখে বেরিয়েছিলাম, ছাব্বিশে জানুয়ারি। আমি খাওয়া দাওয়া রাস্তায় অনেক মানুষ দিয়েছে, খাওয়া দাওয়া, থাকতে জায়গা দিয়েছে। আমি পৌঁছে প্রয়াগ পৌঁছেছিলাম দু তারিখে, আমি তিন তারিখে স্নান করি, আবার চার তারিখে স্নান করি, পাঁচ তারিখে ওখানে থাকি, ছ তারিখে আমি যাই ওখান থেকে অযোধ্যা রাম মন্দির। ছয় সাত আমার যেতে সময় লাগে। আট তারিখে আমি রাম মন্দিরে থাকি, দিয়ে ন তারিখ দশ তারিখ ওখান থেকে যাই কাশী বিশ্বনাথ ধাম। বিশ্বনাথ ধামে দশ এগারো থাকি। এগারো তারিখের পর ওখান থেকে আমি চলে যাই সাহারাম বলে একটা জায়গা, সেখানে একটা মন্দির আছে খুব সুন্দর, দেখেছি। এইভাবে আমি বাড়ি ফিরছি।
গ্রামবাসীর থেকে যদি কিছু বলেন, তোমাদের কীরকম
এই যে আমার।
আমরা আমাদের খুবই আনন্দিত আমরা, এরকম একজন আমাদের গ্রামের ক্লাবের সদস্য আমাদের খুব, আমরা খুবই আনন্দিত।
অনুভূতি যে বলে? ঠিক আছে।